সিহিরি খাবো রাখবো রোজা ডাকে দেয় আমারে সারাদিনের ক্লান্তি ভোলে সুখটা নিব ইফতারে খাবো রাখবো সারাদিনের ক্লান্তি ভোলে সুখটা নিব ইফতারে সিহিরি খাবো রাখবো রোজা ডাকে দেও মায়া আমারে সারাদিনের ক্লান্তি ভোলে সুখটা নিব ইফতারে একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশে বাতাসে চাঁদে সীতারাই বইছে খুশির বান একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশে বাতাসে চাঁদে সীতারাই বইছে খুশির বান পাপি তাপির ঝরবে গোনা মাগে ফেরাতের জোয়ারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ নিব ইফতারে সিহিরি খাব রাখবো রোজা ডাকে ক্লান্তি ভুলে সুখ নিব ইফতারে সিহিরি খাবো রাখবো রোজা ডাকে দেয় মায় আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ নিব ইফতারে যাই নামাজে দাঁড়িয়ে যাব পর্ব মাগো তারাবি যে নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় যাই নামাজে দাঁড়িয়ে যাব পর্ব মাগো তারাবি যে নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নাবি রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানি বইফতারে রোজে হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানি বইফতারে সিহিরি খাব রাখব রোজা ডাকে দেও মায় আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানি বইফতারে সিহিরি খাব রাখব রোজা ডাকে দেও মায় আমারে সারাদিনের ক্লান্তি ভুলে শোকটা নিব ইফতারে আত্মাকে মা শুদ্ধ করিতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিবেদ যাব ভুলে দূর হবে মায় অহংকার আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখব পানাহার হিংসা বিবাদ যাব ভুলে দূর হবে মায় অহংকার অশান্ত এই অবনিতা শান্তি সুখ পাব ফিরে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানি বইফতারে সিঁড়ি খাবো রাখবো রোজা ডাকে দেও মায় আমারি। সারাদিনের ক্লান্তি ভুলে সুখ নিব ইফতারি সিহিরি খাবো রাখবো রোজা ডাকে ক্লান্তি ভুলে সুখ নিব ইফতারি সিহিরি খাবো রাখবো রোজা ডাকে দেও মায় আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ নিব ইফতারি